আসতে খারাপ তুমি ভাববে না, এটা কিন্তু সবাই খায়, আমরাও খাই, ঠিক আছে? তবে কলাটা আপনারা সকলে এই বিনে এইভাবে নিয়ে আমার কাছে নিয়ে আসবে। যে আগে নিয়ে আসবে না, এখন না বাবা, 1 2 3 বলবো, তারপরে এখানে ওখান থেকে বিনে নিয়ে আসবে আমার কাছে, তাহলে কিন্তু যে আগে নিয়ে আসতে পারবে সে কিন্তু ফার্স্ট হবে, ঠিক আছে? 200 টাকা, আর সেকেন্ড 100 টাকা। তাহলে আমি কিভাবে বিনাবো সেভাবে বিনাবে, ঠিক আছে? এই দেখেন, আমি পিছন থেকেও বিনাতে পারি, পিছন থেকেও বিনাবেন এইভাবে। দাঁড়ান, আমি আগে দেখিয়ে দিচ্ছি। এইভাবে বিনাবেন, সামনে থেকেও পারবেন, অসুবিধা নাই। এইভাবে বিনে নিয়ে আমার কাছে চলে আসবে। পুরোটা বিনাবেন, ঠিক আছে? অর্ধেকটা না। রেডি থাকবে, ঠিক আছে? রেডি, 1 2 3। গোটা গোটা আনতে হবে। এই রে, ছি ছি ছি, একজনও পারেনি। কি ব্যাপার? এই আমি যে কই কেটেছে কলা। এই দেখেন, এদের কিন্তু আজকে জরিমানা হবে। কত জরিমানা করবো নকির মাস্টার? 201 টাকা, তাই তো? আপনাদের 201 টাকা করে জরিমানা হবে। একজনও বিনে আমার কাছে নিয়ে আসতে পারেননি, এরকম ভাবে পারেননি তো একজনও। কলাটা তুলে নেবে। আচ্ছা, খেলাটা কেমন লাগলো? তাহলে কলাটা, এই কলাটা কে খাবে? বাবা, সবাইকে দেবো না, একজনকে দিব, ঠিক আছে? চলো আবার খেলায় চলে যাব। এর থেকে ভালো ভালো খেলা আছে। তবে একটি কলা খেলা দেখলেন, কলা কিন্তু একজনও আমার সামনে নিয়ে আসতে পারেনি। ওদেরকে গোটা কলা দিয়েছিলাম, একদম গোটা, আমিও নিয়েছি। চলো আবার খেলায় চলে যাব, সেই নিত্য নতুন খেলায়। চলো গান মাস্টার গানটা প্লে করে দেবে।
চশমাটা কি কালার আছে? কালো, তাই তো? তাহলে এই কি কালো থেকে অন্য কালার হবে কোনোদিন? কোনোদিন হবে না। হবে? কি করে হবে? ওই দেখো, বলছে জাদু করে হবে। বলছে চশমার কালার বলছে জাদু করে হবে। তাই কোনোদিন জাদু করে হয়? হয়। চলো সেই খেলায় চলে যাচ্ছি। এটা একটি কালো চশমা আছে মেয়েটার চোখে, সেই চশমাটার কালার কিভাবে চেঞ্জ করছি সকলে লক্ষ্য রাখবেন। চলো গান মাস্টার গান প্লে।